পরে তুমি আইবা না আবার একটু না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islahun Nas page থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা একটি খুশিময় মুহূর্তে উপনীত হয়েছি। অবশ্যই আমাদের আজকে আসার একটি উদ্দেশ্য হলো, আমাদের Islahun Nas পেজে 10,000 পরিবার সম্পূর্ণ হয়েছে, এজন্য আমরা এসেছি।
10,000 পরিবার।
অবশ্যই আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই 10,000 পরিবারকে অবশ্যই ইসলামিক জ্ঞান বা যেইভাবে আমরা ইসলামের দিকে অগ্রসর হতে পারি এইসব বিষয়ে আপনাদেরকে কিছু জ্ঞান দেওয়ার চেষ্টা করব। আর আশা রাখি সবাই আমাদেরকে উৎসাহ দিবেন এবং দিনের লাইনে যেন আমরা সবাই অগ্রসর হতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমরা আপনাদের সামনে এখন আসছি, সবার সাথে একটু পরিচয় হব, সবার সাথে আমাদের পরিচয় হবে, সবার সাথে আমাদের ঠিক আছে না? দেখি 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 দেখি।
লাইভ চলতেছে, কথা
আলহামদুলিল্লাহ আপনাদেরকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন, আপনাদের সাথে প্রতিনিয়ত কথা হবে, এই আড্ডা হবে, এর মাঝে আমরা ইসলামের অনেক কিছু শিখব। দিন শিখা অনেক বড় একটি কাজ। আমরা তো দিনের অনেক কিছু জানি না, আর যাও কিছু জানি তাও আমাদের সবকিছু পূর্ণাঙ্গ না। যেন পূর্ণাঙ্গ কিছু শিখতে পারি আমরা চেষ্টা করব। আমাদের দিন শিখার মাঝে সবচেয়ে বড় যে বিষয় তা হলো আমরা মুসলমান। আমরা আমাদের মুসলমান দাবি করি, তো আমাদের মুসলমানিত্ব কতটুকু আছে আমাদের কাজ কর্ম বা আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামষ্টিকগত জীবন, রাষ্ট্রীয় জীবন, এগুলো যদি আমরা একটু চিন্তা করি তাহলে আমাদের কতটুকু মুসলমানিত্ব আছে বা আমরা কতটুকু মুসলমান দাবি করতে পারি, এই বিষয় নিয়ে যদি আমরা চিন্তা করি তাহলে অবশ্যই আমরা দেখব যে আসলে আমি যে একজন মুসলমান, আমার ভিতরে মুসলমানিত্ব কতটুকু আছে বা আমি কোন পর্যায়ের মুসলমান।
আমি যে মুসলমান, আমার যে মুসলমানিত্ব কোন পর্যায়ে আছে? আমরা আসলে অনেক সময় অনেক সমাজের বিভিন্ন মানুষের সাথে মিশি, অনেক সময় আমরা কথাবার্তা বলি, দেখা যায় যে আমার কথা কোন দিকে যাচ্ছে, আমি কোন পর্যায়ে আছি, এটা আমার খেয়ালই থাকে না। অথচ আমি একজন মুসলমান, আমার চিন্তা ধারা, আমার কথাবার্তা, আমার সবকিছু হবে একজন মুসলমানের। একজন মুসলমান তার জীবন ব্যক্তিগত বা পারিবারিক যাই কিছু হোক, সবটা হবে ইসলামের জ্ঞান অনুযায়ী। আজকে দেখেন আমরা মুসলমান দাবি করি, কিন্তু আমরা কতটুকু মুসলমানিত্বের মাঝে আছি তার চিন্তা করি না। আমি মুসলমান দাবি করি, আমি একজন মুসলমান, কিন্তু আমি কালিমা তাইয়্যিবাটা বলতে পারি না শুদ্ধভাবে। বা আমি যে একজন মুসলমান, কালিমা যে আমি বললাম, মনে করেন বললাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু আমি বললাম তো ঠিক আছে, আমি কি বললাম এর তর্জমাটাও জানি না, বা কি আমি স্বীকার করলাম আর আমি কি অস্বীকার করলাম এটাও বুঝি না। আবার কোনোদিন আমরা এটা চিন্তাও করি না যে আমি আজকে গিয়ে এর তর্জমাটা একজন হুজুরের কাছে জানবো, একজন মুয়াজ্জিন সাহেবের কাছে জানবো, এগুলো আমরা চিন্তা করি না। তো আমি একজন মুসলমান, আমার ধর্মের যে কালিমা এটার তর্জমাই আমি জানি না। এখন দেখেন আমরা যদি চিন্তা করি যে আমি একজন মুসলমান, আমি কোন ধরনের মুসলমান, আমি আমার কালিমার তর্জমাটাই জানি না। অথচ ইমানের দাম আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে অনেক বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন যে মান আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। দেখেন রাসূল ওনার কাছে ইমানের কত দাম, কত সুন্দর ঘোষণা দিয়েছেন। রাসূল বলতেছেন যে কত মূল্যবান একটি কালিমা বলেছেন যে মান আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি সর্বশেষ কালিমাটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা এই কালিমাটা নিয়ে যাব, আমার শেষ কালিমাটা দেওয়া হবে লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু তো আমি বুঝতে পারি না, কারণ আমার যে কাজ কর্ম। আর অন্য হাদিসে রাসূল বলছে যে মানুষ যেইভাবে তার জীবনটা পরিচালনা করে মৃত্যুটা তার এইভাবেই হবে। অথচ আমি সারা জীবন এই চুরি ডাকাতি, সুদের টাকা, ঘুষের টাকা, কিস্তির টাকা নিয়ে, হ্যাঁ, এই নেশায় আসক্ত হইয়া গাঞ্জা সিগারেট এইভাবে থাকতেছি, তো আমার মৃত্যুটা কি কালিমার সাথে হবে? আশাই করা যায় না, কারণ আমি তো আমার জীবনটাই পাপের মাঝে কাটিয়ে ফেলেছি। তো আমি কিভাবে কালেমা নিয়ে যাব, কিভাবে আমার মৃত্যুটা একটা ইমানের অবস্থায় হবে? না, আশাই করা যায় না। হ্যাঁ, তবে যদি আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলের তরিকা অনুযায়ী চলি, এই অনুযায়ী আমার জীবনটা পরিচালনা করি, তাহলে অবশ্যই আশা করা যায় যে আমার মৃত্যুটাও তেমনইভাবে কালিমার হালতে হবে, একজন মুসলমানের হালতে হবে।
দেখেন সাহাবায়ে কেরাম এই ইমানকে মজবুত করার জন্য, এই ইমানকে পরিপূর্ণভাবে কি করার জন্য, নবায়ন করার জন্য কত চেষ্টা মুজাহাদা করেছে। সাহাবায়ে কেরাম নিজের মাতৃভূমি ছেড়ে মদিনায় হিজরত করেছে, আবুসিনিয়ায় হিজরত করেছে এই ইমানকে মজবুত করার জন্য। তারও তো পারতো যে না, আমি আমার দেশে থেকে ইমানকে মজবুত করব। না, আসলে শুধু দেশে থাকলে যে ইমান মজবুত হবে এরকম তো না। আজকে আমার যদি পরিবারের অবস্থা এমন হয়ে যায় যে আমি ঠিক মতো নামাজ পড়তে পারি না, রোজা রাখতে পারি না, আমার অবস্থা এরকম সমাজের, তাহলে এই সমাজে আমি কিভাবে চলবো? তো রাসূলুল্লাহর জমানায় সাহাবায়ে কেরামের অবস্থা এমনই হয়েছিল। ওনারা দেখছেন যে আল্লাহর বিধান মানা যায় না, আল্লাহর বিধান পরিপূর্ণভাবে কায়েম করা যায় না। তখন আল্লাহর বিধান কায়েম করার জন্য হুজুরের নির্দেশে তারা মদিনায় হিজরত করেছে। এজন্য আসুন, সংক্ষিপ্ত কথা হলো যে আমার ইমানের হালতটা কোন অবস্থায় আছে আমার চিন্তা করতে হবে। এজন্য ইমানকে সর্বপ্রথম নবায়ন করতে হবে। ইমান তো অনেক দামি বিষয়, যে বলা হয়েছে যে ব্যক্তি যারা পরিমাণ ইমান নিয়ে কবরে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে এই দুনিয়ার থেকে 10 গুণ বড় একটি জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। আর আজকে আমরা ইমান নিয়ে আলোচনাই করি না, আমার ইমান আছে নাকি গেছে, আমার ইমান তো আছে, যদি থাকে তাহলে কোন পর্যায়ে আছে এটা আমরা চিন্তা করি না। বা ইমান যে আমার আছে, আমার ইমান কি ভঙ্গ হলো না ঠিকই আছে, এটাও আমরা চিন্তা করি না। তো আমার ইমান কোন পর্যায়ে আছে এটা মাঝে মাঝে পরীক্ষা করা দরকার। দেখা যায় মসজিদে আজান হয়েছে, আমরা অনেক সময় দেখি মসজিদে আজান হয়েছে, কিন্তু আমি আমার কাজ ঠিকই চালিয়ে যাচ্ছি না, তাহলে তো আমার ইমান তো বোঝা গেল না যে ঠিক পর্যায়ে আছে। মসজিদে আজান আসে, মসজিদ থেকে আজান আসে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আর আমি বলা হয় মসজিদে বলতেছে যে আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ বড়, আর আমি বলতেছি যে না, আমার কাজই বড়, আমি মসজিদে যাইতে পারতেছি না, তাহলে তো আমার ইমানের হালত কোন অবস্থায় আছে, আমরা তো এগুলো চিন্তাই করি না। তো এই জন্য ইমানের হালতটা আমার কোন অবস্থায় আছে বা আমি কিরকম আছি এটা চিন্তা করতে হবে। যদি এই চিন্তা করি আমার ইমান যদি আমি নবায়ন করতে পারি, যেমন ভাবে সাহাবায়ে কেরাম ইমান আনছে এরকম ভাবে ইমান আনতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাকে এই ইমানের বদলতে জান্নাত দান করবে, দুনিয়া এবং আখিরাতে আমাকে পূর্ণ সফলতা দান করবে। দেখো, আমরা দুনিয়াতে এমন ভাবে চলাফেরা করি যে আমি একজন মুসলমান শুধু নামেই দাবি করি, এটা আমার কর্ম বা আমার জবানে সাক্ষী দেয় না, শুধু জবানে স্বীকারই করি, কিন্তু এই জবান দিয়ে আল্লাহ তাআলার নাফরমানি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাফরমানি করতে আছে। ইমানের কত দাম, আল্লাহ রাব্বুল আলামিন তো ইমানের ঘোষণা কোরআনে অসংখ্য অগণিত জায়গায় বলেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তো ইমানের অনেক দাম।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি সারা জীবন সে আল্লাহর সাথে শিরিক করে, নাফরমানি করে, আর মৃত্যুর সময় যদি ওই ব্যক্তিটা ঈমান নিয়ে কবরে যায়, তাহলে আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দিয়া তার নামটা জান্নাতের খাতায় লিখে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, ঈমানের কত দাম। তো শুধু তাই নয়, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন যে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। যে আল্লাহ তাআলা বলেন যে নিশ্চয় আল্লাহ তাআলা বলেন যারা ঈমান আনছে এবং নেক কাজ করেছে তাদের জন্য রয়েছে জান্নাত। আর জান্নাত কেমন জান্নাত? এমন এক জান্নাত যে জান্নাতের তলদেশ দিয়ে নদীসমূহ প্রবাহিত হবে। কেমন নদী? এই দুধের নদী, এই শরাবের নদী, মদের নদী, যেই মদ কোনো হারাম নয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে হালালের ঘোষণা আসছে। এই হালাল নহরের, এই হালাল নদী প্রবাহিত হবে, তাতে থাকবে দুধের নহর, দুধের নদী থাকবে। এরকম ভাবে আল্লাহ তাআলা ইমানদেরকে এরকম নিয়ামত সমূহ দান করবেন এই ইমানের বদলতে। তো আসুন আমরা চিন্তা করতে হবে যে আমার ইমানটা কোন হালতে আছে, আমার ইমান চলে গেছে নাকি আছে, আর যদি আছে তাহলে আমার ইমানটা কোন হালতে আছে। এই ইমান দ্বারা কি আমি কাল কিয়ামতের দিন এই পুলসিরাতের পার হতে পারবো? আমার এই ইমানের মাধ্যমে কি আমি জান্নাত পাবো নাকি জাহান্নাম পাবো? তো জন্য আমাদেরকে সবসময় ইমানের ফিকির করতে হবে। ইমান আমার সবচেয়ে বড় ধন। যে ব্যক্তি সারা জীবন মুসলমানের খাতায় তার নামটা রইল, কিন্তু তার পাপের বাড়ির কারণে, গুনাহের কারণে মৃত্যুর আগে সে কি করলো? মুনাফিক হয়ে, কাফের হয়ে মৃত্যুবরণ করলো। ওই ব্যক্তির চেয়ে আর নাফরমান কেউ হতে পারে না, ওই ব্যক্তির তুলনায় আর কেউ এত বড় জালেম হতে পারে না, ওই ব্যক্তির চেয়ে নিকৃষ্ট আর কোনো লোক হতে পারে না। এজন্য পাপ করে ফেলছি, পাপ তো না বুঝেই করি আর বুঝেই করি, পাপের ক্ষমার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে চাওয়া দরকার। এজন্য আমরা চিন্তা করতে হবে যে আমাদের ইমানের হালত কি অবস্থা। সাহাবায়ে কেরাম তো নিজেদের ইমান নিয়ে চিন্তা করতেন। সাহাবায়ে কেরাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাইতেন, গিয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার কাছে থাকলে আমাদের মনে হয় যে এই ইসলামের জন্য নিজের জীবন কুরবান করে দিই, ইসলামের জন্য আমার নিজের জীবনটা একবার কুরবান করে দিই, আপনার কথা শুনলে মনে চাই যে এখনই জিহাদে চলে যায়, কিন্তু যখন আপনার কাছ থেকে আমরা বাড়িতে যাই, বাড়িতে গেলে তো আমাদের ইমানের অবস্থা পরিবর্তন হয়ে যায়, আমরা দুনিয়ার দিকে কি হয়ে যায়, লিপ্ত হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটাই তো তোমাদের ইমানের সফলতার অবস্থা। হ্যাঁ, তোমরা যদি সবসময় এরকমই থাকতে তাহলে তো তোমরা ফেরেশতায় পরিণত হয়ে যাইতে। এই জন্য আমরা সর্ব অবস্থায় ইমানের হালত কি আছে, ইমানের অবস্থা কেমন, এই চিন্তা করে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আর আল্লাহ তাআলা আমাদেরকে
আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মূলত এই লাইভটিতে আসার কারণ হলো আমাদের এই ছোট চ্যানেলটিতে 10,000 সাবস্ক্রাইবার যুক্ত হয়েছে, সেজন্য আপনাদের এই সাপোর্টের জন্য আমরা এই লাইভে আসলাম। তবে আপনারা অনেকে ভিডিও থাম্বনেইল দেখে হয়তো ভিডিওটি ক্লিক করেছেন যে এখান থেকে 10টা সূরা শেখানো হচ্ছে। ইনশাআল্লাহ আমরা খুবই শীঘ্রই এই 10টা সূরা আপনাদেরকে আমাদের প্রিয় মাওলানা মুফতি মাহিদুল ইসলাম আল মাহাদি ওনার কাছ থেকে আমরা এই সূরাগুলা একেবারে কারিয়ানা পদ্ধতিকে একেবারে সহি শুদ্ধভাবে ইনশাআল্লাহ আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। আর পর্যায়ক্রমে আমরা আপনাদের জন্য কোরআনের বিভিন্ন ছোট ছোট সূরা, দোয়া, তারপর নামাজ ভঙ্গের কারণ, উজু ভঙ্গের কারণ, এইগুলো আপনাদের সামনে ইনশাআল্লাহ আমরা যতটুকু পারি সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন। আর উনি অনেকক্ষণ আপনাদের সঙ্গে ইমান নিয়ে কথাবার্তা বলেছেন। তো বর্তমান যুগটা আপনি যদি বর্তমান যুগের দিকে দেখেন তাহলে দেখবেন যে এখানে গুনাহের মাধ্যম খুবই বেশি। ভালো কাজ করার মতো আপনাকে কেউ উৎসাহ করবে না, খুবই অল্প মানুষ আপনাকে ভালো কাজ করার উৎসাহ করবে। সবাই চাইবে আপনাকে ব্যবহার করতে, কিভাবে আপনাকে গুনাতে জড়িয়ে দেওয়া যায় সেটা সবাই চেষ্টা করবে। তো আমরা যেহেতু মুসলমান, আমাদের আল্লাহ আছে, আমাদেরকে অবশ্যই গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। আমি যতটুকুই আমল করি আর যাই করি, আমি যদি নিজেকে গুনাহ থেকে বেঁচে থাকতে পারি, নিজেকে গুনাহ থেকে বাঁচানোর চেষ্টা করতে পারি, অন্ততপক্ষে আমার এই চেষ্টার কারণেও আল্লাহ তাআলা আমাকে মাফ করতে পারেন। তো আমরা সর্বদাই চেষ্টা করব গুনাহ থেকে বেঁচে থাকার। গুনাহ হবে, মানুষ হিসেবে আমাদের গুনাহ হবে, ভুল হবে। সে গুনাহ হলে অবশ্যই আল্লাহ তাআলা তওবার দরজা খোলা রাখছেন, আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করব, আর সেই গুনাহ থেকে আবার এটাকে রিপিট করব না। আমরা এই গুনাহ থেকে নিজেকে বেঁচে থাকার সর্বোচ্চ চেষ্টা করব। তো আজকের লাইফটা আসলে আপনাদের সঙ্গে পরিচিত হওয়া, আপনাদের সঙ্গে কুশলাদি বিনিময় করা, যে আমাদের 10,000 পরিবার হয়েছে। ইনশাল্লাহ আমরা পর্যায়ক্রমে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। মূলত আমাদের এই চ্যানেলটি পুরা আপনাদের জন্য শুধুমাত্র ইসলামিক ভিত্তিক ভিডিও হবে। এখানে আপনি কোনো প্রকার নাট্য সিনেমার এগুলা কোনো কিছু পাবেন না, ভায়োলেন্স কোনো কিছু পাবেন না। আপনারা অবশ্যই এখানে ইসলামিক ভিডিওগুলো পাবেন। আপনি এখান থেকে কিছু না কিছু শিখতে পারবেন। আমরা সবসময় চেষ্টা করব আপনাদেরকে কিছু না কিছু শেখানোর। সো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কথা হবে। সে পর্যন্ত আপনারা নিজের যত্ন নেবেন আর আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। কিছু বলবো ভাই?
ঠিক আছে।
আর কি বলতো না?
ঠিক আছে।
তাহলে একটা বন্ধ হবে না।
ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে যাতে পারি অনলাইনে কোরআন শিখতে।
লাইটটা বন্ধ হবে না।